Asalamuwalikum, আমি জান্নাত, rannaghar থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের রেসিপি মাটন কারি। মটনের কথা শুনলেই জিভে পানি চলে আসে। এরকম সুস্বাদু ও মজাদার মাটন কারি খেতে কার না ভালো লাগে। এক প্লেট গরম ভাতের সঙ্গে মটনের যে কোনো রেসিপি নিমিষের মধ্যেই উধাও হয়ে যাবে। আর এইখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ মটন। আর ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া স্বাদ অনুযায়ী, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, কিছু আস্ত মশলা দিয়ে দিব, লবণ স্বাদ মতো, সয়া সস, সয়াবিন তেল পরিমাণ মতো। মাংসের মধ্যে যদি চর্বি বেশি থাকে তাহলে তেলের পরিমাণটা একটু কম দিতে হবে, আর যদি চর্বি কম থাকে তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিলেও চলবে। তো সব উপকরণ একসাথে দেয়া হয়ে গেলে সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই মাংসটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। চলে আসলাম 30 মিনিট পর ম্যারিনেট করে রাখা মাংস চুলায় বসিয়ে দিলাম। প্রথমে চুলার জাল হাই হিটে রেখে এমনভাবে মাংস কষাতে হবে যেন কাঁচা মশলার গন্ধ না থাকে। মাংস যত ভালোভাবে কষানো হবে টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের জন্য। এবার একটু নেড়ে দিয়ে হালকা আঁচে জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গোস্তটা ভালোভাবে গলে যায়। তারপর যখন ঝোল ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিব, ঠিক এইরকম। আমাদেরকে যতই মাছে ভাতে বাঙালি বলা হোক না কেন, গরু বা খাসির মাংসের প্রতি বাঙালির আলাদা একটা আকর্ষণ থেকেই যায়। কিন্তু এখন অধিকাংশ মানুষই মটন খেতে চান না, কারণ মটন মানেই কোলেস্টেরল। যাই হোক, গরম ভাতের সঙ্গে খাসির মাংসের তরকারি আমার তো দারুণ লাগে। এই স্বাদের কোনো তুলনা হয় না। মাঝে মধ্যে ডায়েটে ফাঁকি দিয়ে বানিয়ে ফেলতে পারেন মজাদার এই রেসিপিটি। একটু অনিয়ম তো চলতেই পারে, তবে অবশ্যই শরীরের ক্ষতি করে নয়। আশা করি আমার এই মটন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।